কিভাবে দেহ ও মন শুদ্ধ করবেন, শুদ্ধ করতে হলে কি মন্ত্র পাঠ করতে হবে চলুন জেনে নেই। প্রথমে একটি পাত্রে জল নেবেন। গঙ্গা জল ছাড়া সাধারণ পরিষ্কার জল হলে এই মন্ত্রটি পড়ে জল অনামিকা আঙ্গুল দ্বারা হালকা স্পর্শ করে জল শুদ্ধ করে নিতে হয়। জল শুদ্ধিকরণ মন্ত্রটি হল গঙ্গেচ্চ যমুনে সচৈব গোদাবরী সরস্বতী নর্দমে সিন্ধু কাবেরী জলহস্মিন সন্ধিম কুরু। এরপর ছোট একটি চামচ দিয়ে জল বাম হাতের তালুতে রেখে দুহাত ধুয়ে নেবেন। এরপর পুনরায় এক চামচ জল নেবেন। এখন অনামিকা আঙ্গুল দিয়ে মুখের দিকে জল তিনবার ছেটানোর সময় বলবেন নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। এরপর দুহাত জোর করে দেহ শুদ্ধিকরণ মন্ত্রটি বলতে হবে। নম অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থাম গতঃ অপি বা ইয়ৎ সমরেত পুণ্ডরীকাক্ষাম সবাহ্য অভ্যন্তরীয় শুচিহি। মনে রাখবেন, দেহ ও মন শুদ্ধ না হলে ঈশ্বর পূজায় ভক্তি জন্মায় না। তাই।